অন্ধকারের মাঝে পথ খুঁজে পাওয়া মানুষের প্রকৃত পথ। আজকের গল্প আলোর পথ। আব্দুল্লাহ ছিল গ্রামের একজন যুবক ব্যবসায়ী। তার দোকানে সব সময় ভিড় লেগেই থাকতো, কিন্তু তার হৃদয় ছিল অস্থির। সে চাইতো আরো টাকা, আরো নাম। একদিন এক দরিদ্র বৃদ্ধা মহিলা এলো তার দোকানে। বলল, বাবা, আমার ছেলের জন্য একটা জামা চাই, কিন্তু টাকাটা কম। আব্দুল্লাহর চোখে পড়ল বৃদ্ধার অনুধারণা ভরা দৃষ্টি, কিন্তু তার লোভ জয় পেল। সে পুরনো কাপড়কে নতুন বলে দ্বিগুণ দামে বিক্রি করলো। সেই রাতেই তার ঘুম হারিয়ে গেল। বারবার মনে হতে লাগলো, আমি এক অসহায়কে ঠকিয়েছি, আমি পাপ করেছি। পরের দিন সে খুঁজতে লাগলো বৃদ্ধাকে। অবশেষে মসজিদের পাশে পেল তাকে। আব্দুল্লাহ কেঁদে বলল, মা, আমি আপনাকে ঠকিয়েছি, ক্ষমা করবেন, এই কাপড় আর এই টাকা আপনার। মহিলা বলল, বেটা, তুই তওবা করেছিস, আল্লাহ তোকে ক্ষমা করবেন। পাপের ফল তিক্ত, কিন্তু তওবা আলোর পথ। সেই দিন থেকে তার জীবন সত্য আর ন্যায় ছিল ব্যবসার মূলনীতি। ভাই ও বোনেরা, মনে রাখবেন, তওবা মানুষকে আলোর পথে নিয়ে যায়। এই গল্প থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।